আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকিবুল গ্যাসের পক্ষ থেকে আমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে জানাবো 5 ফিট বাই 5 ফিট জানালার দাম এবং কি কি মাল দিয়ে কাজ করছি আপনাদেরকে সব কিছুই বিস্তারিত জানাবো আর কি। এবং আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আপনাদের বাসায় অবশ্যই আমাদের কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং এখানে যে আমরা কাজ করছি আপনারা দেখতে পাচ্ছেন কাই কোম্পানির মালামাল 100% সব কিছুই কাই, আর সব কিছুই কাই। এবং গ্লাসটা হচ্ছে আপনার 5 মিলি সাদা, 5 মিলি সাদা। আমাদের এইখানে যে লকটা ব্যবহার করছি, লকটা হলো কাই কোম্পানির থাইল্যান্ড, কাই থাইল্যান্ড। এবং চাকাটা হচ্ছে হলো ম্যাট্রেস কাই, ম্যাট্রেস কাই। আমাদের এই জানালার খরচ হচ্ছে হলো 450 টাকা স্কোয়ার ফিট, 450 টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা যারা আপনাদের বাসার কাজ করাবেন অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখবেন যে আমি যে এখন যে জিনিসটা দেখাচ্ছি আর কি, যে মহিয়ার বলে এটাকে, অনেক মিস্ত্রি কিন্তু এই মহিয়ারটা ব্যবহার করে না সাশ্রয়ের জন্য আর কি। কিন্তু মহিয়ারটা ব্যবহার করা জরুরি জরুরি এবং এটা অনেক সাউন্ডকে প্রুফ করবে আর কি, মানে বাহিরের সাউন্ড ভিতরে ঢুকতে দিবে না আর কি। এবং এই আপনার স্ক্রুটা কিন্তু অরিজিনাল এসএস, 100% এসএস। এবং দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু লেখা আছে এসএস। এবং এই যে লকটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কাই থাইল্যান্ড, লকটা কিন্তু অনেক ভালো এবং গুণগত মান অনেক ভালো আর কি। এবং এই লকটা যদি ব্যবহার করেন, যদি নষ্ট হয় ভবিষ্যতে, নষ্ট তো হবেই দুদিন আগে আর পরে আর কি, তখন আপনি যে কোনো কোম্পানির লক যেটা হাতের নাগালে পাবেন সেটি লাগাতে পারবেন। এই দিক দিয়ে এই লকটার সুবিধা আছে আর কি। এবং অনেক ইজি এই লকটা, অনেক ইজি। এবং আপনারা যারা আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। এবং নাসির কোম্পানির আমি যদি লোগোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, নাসির কোম্পানির লোগোটা দেখাবো অবশ্যই। এবং মনে করেন যে এই লকটা দেখাচ্ছি আর কি, এই লকটা হচ্ছিল আপনার কাই থাইল্যান্ড, কাই থাইল্যান্ড। এবং এই মাদ্রাসার যে উপরতলার কাজটা দেখতেছেন, এক বড় ভাই সম্পূর্ণই দান করছে আর কি। মোটামুটি 45 লাখ 50 লাখ টাকা খরচ হবে বড় ভাইয়ের আর কি। বড় ভাইয়ের সাথে আমাদের অনলাইনে যোগাযোগ। তো প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আপনাদের বাসাতে কাজ করতে চান আমাদের দিয়ে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।